পুজোর আগে বাংলায় রোদ বৃষ্টির খেলা চলছে। কখনো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কখনো আবার মেঘ সরিয়ে উকি দিচ্ছে রোদ। উত্তর থেকে দক্ষিণ কম বেশি সর্বত্রই দেখা যাচ্ছে এই একই চিত্র। আজ যেমন সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে বাংলার একাধিক জায়গায়। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বর্ষণের পূর্বাভাস ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ভোর রাত থেকেই দক্ষিণবঙ্গের নানান জেলায় বৃষ্টি শুরু হয়েছে। এখনও পর্যন্ত আবহাওয়ার শেষ পূর্বাভাস অনুযায়ী আজ গোটা দিন দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ার বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও আজ বর্ষণের পূর্বাভাস রয়েছে। উত্তরের ওপরের দিকের পাঁচ জেলায় জারি করা হয়েছে সতর্কতা। জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে আজ সতর্কতা জারি করা হয়েছে। এই পাঁচ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা থাকছে। অন্যদিকে দুই দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও কোনো সতর্কতা এই দুই জেলার জন্য জারি করা হয়নি। আজকের পর আগামীকালও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বর্ষণের সম্ভাবনা জারি থাকবে, যার মধ্যে থাকবে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলা। এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তাই আগামীকাল থাকছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে, তবে সেই সমস্ত এলাকাগুলির জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তারপর আগামী পরশুদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার বেশ কিছু অংশেই বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং বীরভূমে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে এই বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে। সেদিন প্রত্যেকটি জেলাতেই অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দুই চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এরপর আগামী রবিবার এবং সোমবার বর্ষণের সম্ভাবনা বজায় থাকছে। ওই দুই দিন দক্ষিণবঙ্গের সকল জেলার অধিকাংশ অংশেই হালকা থেকে মাঝারি বর্ষণ চলতে পারে। তবে ওই দিনগুলির জন্য কোনো জেলাতেই কোনো সতর্কতা জারি করা হয়নি। এরপর চলুন আমরা দেখে নেই আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
এই সিনপটিক অবস্থার জেরে আজ বৃষ্টির জন্য বলা হয়েছে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ এই বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। তারপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ জারি থাকবে। সারা দেশ জুড়ে আগামী পরশুদিন দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এরপর আমরা দেখে নেব আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হচ্ছে।
হ্যাঁ, আজ গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেবল এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের বর্ধমানের মঙ্গলকোটে বৃষ্টিপাত হয়েছে পনেরো দশমিক শূন্য মিলিমিটার, এটাই হাইয়েস্ট। আর আগামী কয়েকদিন আমাদের যা পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টায় কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায়, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামী দু তিন দিনেও কেবল বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা থাকছে, আর খুব বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আংশিক মেঘলা আকাশ থাকবে, আর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও আছে আগামী চব্বিশ ঘন্টায় বা কালকেও হালকা বৃষ্টিপাত হতে পারে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই বেশি। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এর মাঝামাঝি সম্ভব থাকার সম্ভাবনা আগামী দু তিন দিনে এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। দু তিন দিন পরে বৃষ্টিপাত এক সামান্য একটু বাড়তে পারে, মূলত উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কাল থেকে উত্তরবঙ্গের যে পাঁচটা জেলা আমাদের দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই পাঁচটা জেলাতে অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কাল থেকে আগামী চার পাঁচ দিন পর্যন্ত।
সতর্কবার্তা যেটা রয়েছে আমাদের, সতর্কবার্তা তেমন নয়, কেবল এই বৃষ্টিপাত যেটা হবে এটা মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই রয়েছে। তা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তো বজ্রবিদ্যুতের সময় আমাদের মূলত যেটা নাওকাস্ট দেওয়া হয় সেটা ফলো করলেই হবে, কারণ বজ্রবিদ্যুতে লাইটনিংয়ে এখন যেটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তার সেটাই আর কি। তাছাড়া খুব বেশি আমাদের সতর্কতা তেমন কিছু নেই। আজ গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেবল এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের বর্ধমানের মঙ্গলকোটে বৃষ্টিপাত হয়েছে পনেরো দশমিক শূন্য মিলিমিটার, এটাই হাইয়েস্ট। আর আগামী কয়েকদিন আমাদের যা পূর্বাভাস তাতে আগামী চব্বিশ ঘন্টায় কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায়, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামী দু তিন দিনেও কেবল বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা থাকছে, খুব বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আংশিক মেঘলা আকাশ থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও আছে আগামী চব্বিশ ঘন্টায়। কালকেও হালকা বৃষ্টিপাত হতে পারে, মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই বেশি। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এর মাঝামাঝি সম্ভব থাকার সম্ভাবনা আগামী দু তিন দিনে এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। দু তিন দিন পরে বৃষ্টিপাত সামান্য একটু বাড়তে পারে, মূলত।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন।